Hi friend, welcome to my channel. আজ আমি বানাচ্ছি কষা মেটে। তার জন্য আমার এখানে লাগছে প্রথমে এই মেটে আর আলুটাকে আমি ভিনিগার দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, এখানে তিল আর পোস্ত বাটা আছে, এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট, টক দই, রসুন থেতো করে নেওয়া, গরম মশলা থেতো করে নেওয়া, তেজপাতা, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, ভিনিগার, জল। এবার আমি যেটা করব সেটা হলো কড়াইয়ে প্রথমে সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলেই পুরো রান্নাটা করব, এতে আমি কোনো জিরে বাটা দিচ্ছি না। এবার তাহলে আমি তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এই জলটা আমি হালকা গরম করে নিয়েছি, এখানে আমি গরম জলই দেবো, ঠান্ডা জল দেবো না। তেল আমার গরম হয়ে এসেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি থেতো করে নেওয়া আছে। একটু জাস্ট একটু ভেজে নেব, একটু সুগন্ধ বেরোবে। এবার আমি এতে রসুন থেতোটা দিয়ে দিচ্ছি, রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে, রসুনটা একটু ভাজা হবে। এবারে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি সব রান্নাটায় হাত দিয়েই দিচ্ছি, সব মশলাগুলো হাতেই তো ভালোবাসা থাকে। এটা একটু আমি ভেজে নেব। আমি একটু ঘিও রেখেছি, এটা নামানোর সময় দেব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একেবারে ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে নেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রাখবো, গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম রাখবো। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, আবারও একটু নেড়ে নেব। এবারে আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। এবারে আমি টক দইটা দিচ্ছি, টক দই দিলাম, এই যে ভিনিগারটা দিলাম। এবার আমি স্বাদ মতন লবণ, এই যে স্বাদ মতন লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি তিল বাটাটা পরে দেব, দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে কষে নেব। এই যে মশলা আমার মোটামুটি কষা হয়েই এসেছে।
এবারে আমি মেটেটা আর আলুটা দিয়ে দেব। এবারে আমি মেটেটা আর আলুটা দিয়ে দিলাম। এবারে আঁচ কমিয়ে কমিয়ে ঢাকতে হবে, ঢেকে আঁচটা কমিয়ে কমিয়ে কষাতে হবে। আমি যে গরম জলটা করে রেখেছিলাম ওখান থেকে একটুখানি জল দেবো আমি, যাতে মশলাটা ধরে না যায় নিচে। ব্যাস, আর না। এই যে ঢেকে রাখলাম, কিছুক্ষণ কষা হোক। ঢাকনা খুলে এবারে একটু দেখে নিই কীরকম অবস্থা। হ্যাঁ, মোটামুটি কষা হচ্ছে। আলুটা সেদ্ধ হোক। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকিয়ে দিচ্ছি। আবার একটু দেখে নিচ্ছি, ঢাকনাটা খুললাম, আবার একটু দেখে নিই। যে কোনো রান্নাতে একটু বেশিক্ষণ কষালে পরে সেটা স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আবারও একটু ঢেকে দিচ্ছি, আর একটু দেখে নিই। হ্যাঁ, আমার এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি তিল আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। সামান্য বাটি ধুয়ে একটু জল দেব, সেই গরম জলটাই দেব। এবার আমি এক কাপ মতন গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা এরকম কষাও খেতে পারেন, আবার একটু গ্রেভিও ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি একটু গ্রেভি গ্রেভি করব। ব্যাস, এবার শুধু আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমার এটা তৈরি হয়ে যাবে। আমি ঢেকে দিচ্ছি আঁচ কমিয়ে। এবার ঢাকনাটা খুলে দেখি। দেখো পুরো মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, জলটাও শুকিয়ে গেছে। আলুটা দেখি, হ্যাঁ আলুটাও সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে গ্যাসটা অফ করে দেব।
তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি চিনি দিই না, সেজন্য আমি চিনিটা দিলাম না। ব্যাস, এবার ঢাকিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। ঢেকে দিলাম, এই যে গ্যাসটা অফ করে দিলাম। আমার রান্না হয়ে গেল। এই যে তৈরি আমার কষা মেটে। Thank you.